এই মুহূর্তের সব থেকে বড় খবর, হকারদের জন্য নিয়ম করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্য ওয়ালে এই বিষয়টি আগেই লেখা হয়েছিল যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম করে দিতে পারেন হকারদের জন্য। আজকে নবান্নে এক ঘন্টার বৈঠকে কি নির্যাস সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আপনারা দেখছেন the wall, আপনাদের সঙ্গে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. Shankhadeep, আপনাকে জিজ্ঞেস করবো আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এক ঘন্টার একটি মিটিং করলেন নবান্নে, সেখানে কি নির্যাস উঠে এলো সেখান থেকে?
দেখো ঐশী, আমি এটা শুরু করার আগে বলবো যে দ্য ওয়ালের এই ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে রাখুন।
হুম
কেন সাবস্ক্রাইব করে রাখুন? তার কারণ হচ্ছে খবর কিন্তু দ্য ওয়ালে আগেই আমরা দিই।
হুম হুম
গতকালই আমরা বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টা ধরে কলকাতা, bidhannagar এবং হাওড়ায় যে হকার উচ্ছেদ চলছে এবং এই যে কোথাও কোথাও পেলোডার বুলডোজার দিয়ে ভাঙা চলছে, এই দৃশ্যটাতে মানে এই দৃশ্যটা কোথাও দিয়ে কারো না কারো টাচ করছে, ঠিক আছে?
হুম একদম হুম
তো এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে কিন্তু একটা সুনির্দিষ্ট পলিসি করে দেওয়ার কথা বলতে পারেন।
হুম হুম একদম
আজকে কিন্তু সেটাই হয়েছে। উনি কি বলেছেন? উনি বলছেন যে এই যে হকাররা ফুটপাত দখল করে নিচ্ছে এবং কোথাও কোথাও রাস্তা পর্যন্ত চলে এসেছে, এটা চলতে দেওয়া যাবে না, কারণ এটাতে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে।
হুম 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 অসুবিধা হচ্ছে।
আবার এটাও ঠিক, এবার আবার এটাও ঠিক যে হকারদেরও একটা জীবিকা আছে, জীবন আছে, তাদের সংসার আছে।
হুম
আমি কারোর জীবিকা কেড়ে নিতে চাই না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আমরা এটাই বলেছিলাম যে মুখ্যমন্ত্রী একটা ভারসাম্যের কথা বলবেন, উনি বলবেন যে হকারদেরও নিয়ম মেনে চলতে হবে।
হুম
আজকের মিটিংয়ে সেটাই হয়েছে যে মুখ্যমন্ত্রী বলেছেন যে হকারই থাকবে, পশ্চিমবঙ্গে কোনো হকারদের জীবিকা খেয়ে নেওয়ার কথা মানে উনি ভাবেনও না, কিন্তু হকারদেরও একটা নিয়ম মেনে চলতে হবে।
হুম হুম
তারা ফুটপাত দখল করে নিতে পারবে না, প্লাস্টিক দিয়ে পুরো ফুটপাত ঘিরে নিতে পারবে না, ফুটপাতের ওপরে দোকান, দোকানের পাশে গোডাউন বানাতে পারবে না।
একদম ঘিরে নিতে পারবে না। হুম
দরকার হলে পুরসভা একটা বিল্ডিং, প্রতিটা হকার জোনে একটা বিল্ডিং আইডেন্টিফাই করে দেবে, পুরসভা ব্যবস্থা করে দেবে, যেখানে হকাররা তাদের মালপত্র রাখতে পারবে।
জি হুম
কিন্তু মানুষের পথ চলার জায়গা করে দিতে হবে, রাস্তা ছেড়ে দিতে হবে।
একদম
কারণ রাস্তায় যদি হকারের জিনিসপত্র নেমে আসে তাহলে পথচারীরা রাস্তা দিয়ে হাঁটছে, আরো রাস্তা মাঝখান দিয়ে হাঁটতে বাধ্য হচ্ছে, তারপরে অ্যাক্সিডেন্ট ঘটতে পারছে, ঘটার সম্ভাবনা থাকছে।
হুম হুম অ্যাক্সিডেন্ট বাড়ছে।
ওই জন্য উনি বলেছেন যে স্টেট গভর্নমেন্ট একটা ম্যাপিং করবে, শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা, হাওড়া, bidhannagar এবং সমস্ত পুরসভা এলাকায়।
হুম হুম
সেখানে অলরেডি স্টেটের যে আইন রয়েছে হকারি নিয়ে, ভেন্ডিং নিয়ে, সেই অনুযায়ী হকার জোন হবে, হকারদের পরিচয়পত্র থাকবে এবং তাদের বাইরে সেখানে কেউ হকিং করতে পারবে না।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে একটা হকারের একটাই ডালা থাকবে।
হুম
এখানে একটা বড় সমস্যা আছে কলকাতাতে, তো বিশেষ করে দেখা যায় যে একটা হকার চারটে পাঁচটা ডালা নিয়ে বসে আছে, হয়তো সে নিজে হকারই করেই না, সে চার পাঁচজনকে বসিয়ে রেখে দিয়েছে, সেখান থেকে দৈনিক বা মাসিক টাকা দেয়।
হুম একদম বসিয়ে রেখে হুম
তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পরিবার তো প্রত্যেকটা একটাই পরিবার।
সবাইকে চালাতে হবে।
এমন হতে পারে যে একটা পরিবারে দুই ভাই, তারা দুটো দোকান দিতে পারে, কিন্তু একটা লোক চারটে দাদা নিয়ে বসতে পারবে না।
হুম
এই যে অনিয়মটা যে হকিং নিয়ে কলকাতায় রয়েছে, এইটাকে উনি দূর করতে বলেছেন। উনি বলছেন যে হকারি তুলে দেবো, বুলডোজার দিয়ে ভেঙে দেবো, এটা আমার পলিসি নয়।
হুম হুম
পলিসি হচ্ছে যে কলকাতাটাকে সুন্দর দেখতে হতে হবে।
একদম।
এই যে হকিং জোন করে করে গ্র্যান্ডের সামনে তো খুব খারাপ অবস্থা, গ্র্যান্ডের সামনে দিয়ে চলা যায় না, মানে একটা বিরক্তিকর পরিস্থিতি।
খুবই হাঁটা যায় না একদম।
এইটাকে উনি বলেছেন যে আর চলবে না, যা হওয়ার হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা যে এইটার জন্য উনি দায়ী করেছেন তৃণমূল বা শাসক দলের কিছু এক শ্রেণীর কাউন্সিলর এবং পুলিশের একাংশকে।
হুম
ওনার বক্তব্য হচ্ছে যে পুলিশ এবং এই স্থানীয় নেতা তারাই হকার বসাচ্ছে এবং তাদের আশকারাতেই হকাররা রাস্তা পর্যন্ত নেমে আসছে, আবার তারাই বুলডোজার নিয়ে যাচ্ছে।
হুম হুম
সুতরাং এটা যদি করতে দেখা যায় আগামী দিনে, তাহলে তাদেরকেই অ্যারেস্ট করা হবে।
একদম বলেছেন,
তো মুখ্যমন্ত্রী একটা একটা পলিসি ফ্রেমওয়ার্ক করে দিয়েছেন আজকে, ঠিক।
গতকালের উদাহরণটাও দিয়ে দিয়েছেন।
তো কিন্তু গত আটচল্লিশ ঘন্টা আমার মনে হচ্ছে যাবো বেশি যে এটা খুব একটা স্ট্র্যাটেজিক মুভ।
হুম হুম
আটচল্লিশ ঘন্টা ধরে যেভাবে ভাঙচুর করা হয়েছে, যেভাবে হকার উচ্ছেদ করা করে দেওয়া হয়েছে, সেটার মধ্যে একটা মেসেজ আছে, একটা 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 কড়া বার্তা আছে যে দেখো বেয়াদবি করলে ভেঙে দেওয়া হবে।
একদম উচ্ছেদ অভিযান চলল। হুম হুম
কিন্তু একই সঙ্গে উনি বলছেন যে সুষ্ঠুভাবে রাস্তার ফুটপাতের মানুষের জন্য চলার জায়গা ছেড়ে দিয়ে যদি হকিং করো আমি বাধা দেবো না, কারণ হকারিটাও একটা হচ্ছে মানুষের জীবিকা এবং পশ্চিমবঙ্গের অর্থনীতিতে তাদেরও একটা ভূমিকা রয়েছে।
হুম হুম পেশা, জীবিকা। হুম
সুতরাং তাদের যে সবকিছু বন্ধ হয়ে যাক এটা সরকার চায় না, কিন্তু সরকার চায় যে ব্যাপারটাকে রেগুলারাইজ হোক।
হুম
এবং ইন্টারেস্টিং হচ্ছে যে আজকে গোটা প্রক্রিয়াটার মধ্যে যে কলকাতা পুরসভার যে রাজনৈতিক প্রশাসন, ঠিক আছে, যে তাদের বিরুদ্ধে একটা অনাস্থার ব্যাপার উঠে এসেছে।
হুম একদম।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ওরা যদি করতে পারতো তাহলে আজকে আমাকে আমাকে আজকে মিটিং করতে হতো না।
তাহলে আমাকে বসতে হতো না। একদমই।
মানে ববি হাকিম, দেবাশিস কুমার, দেবাশিস কুমার পার্কিং এর দায়িত্বে, উনি বলছেন যে চারিদিকে বেআইনি পার্কিং হয়ে গেছে, বেআইনি পার্কিং ভেঙে দাও।
হুম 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 হুম
পার্কিং হয়ে যাচ্ছে মানে বেআইনি পার্কিং হয়ে যাচ্ছে মানে মানুষের পথ চলা, গাড়ি চলা রাস্তা কমে যাচ্ছে।
হুম যানজট সৃষ্টি হচ্ছে শহরের বুকে একাধিক।
উনি বলছেন, উনি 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 স্বীকার করে নিয়েছেন যে এখানে একটা রাজনৈতিক ব্যর্থতা রয়েছে, যাদের যারা পুরসভার দায়িত্বে রয়েছে তারা ফেল করেছে।
হুম একদম দায় দায়িত্ব। হুম
তো সেইটাকে আজকে উনি অ্যাড্রেস করার চেষ্টা করেছেন। এবং ভেরি ইন্টারেস্টিং, এই যে ম্যাপিং করার কথা বলেছেন উনি, তাতে যেমন পলিটিক্যাল লিডারশিপকেও রেখেছেন, আবার রাজীব কুমারকে বলেছেন যে কলকাতার রাজীব কুমার মানে খুবই কড়া একজন পুলিশ কর্তা, তাকে উনি বলেছেন যে তুমি এক মাসের মধ্যে, আপনি এক মাসের মধ্যে ম্যাপিং করে দিন যে কোথায় জোন করে হকাররা বসতে পারবে, কোথায় এবং কোথায় পারবে না, কোথায় কোথায় বাড়াবাড়ি করে ফেলেছে, যে কোথায় কোথায় একদম সুনির্দিষ্ট নিয়ম করতে হবে।
হুম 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 আমরা দেব। একদম। হুম কি করা যাবে? হুম হুম
এবং এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আরো একটা আজকে আমার নজরে পড়লো, যে আমি দেখলাম যে হকার ইউনিয়নের অনেক নেতা, বিশেষ করে এই new market এবং গ্র্যান্ডের সামনে হকার ইউনিয়ন নেতা, তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন আমাদের তিন মাস সময় দিন।
হুম new market বলো, হুম, গ্র্যান্ডের সামনে হবে, হুম,
কারণ আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে ঐশী, অনেকেরই ধারণা আছে তিন মাস চলে যাওয়া মানে এটাকে এটা হ্যাঁ এটা সাময়িক ব্যাপার, তিন মাসের মধ্যে ব্যাপারটা আবার ডাইলিউট হয়ে যাবে, আবার যেকেই সেই হবে।
ব্যাপারটা ডাইলিউট হয়ে যাবে। হুম
কিন্তু মুখ্যমন্ত্রী আজকে ভেরি ইন্টারেস্টিংলি বলেছে না, তিন মাস সময় দেওয়া যাবে না, যা করতে হবে এক মাসের মধ্যে করতে হবে এবং এক মাস পরে আবার একটা রিভিউ মিটিং হবে।
হুম হুম এক মাসের মধ্যে করতে হবে, একদম।
This is very interesting যে এক মাসের মধ্যে রিভিউ করার কথা, এবং এটা যদি কন্টিনিউ করে তাহলে সত্যি যে কলকাতায় যে একটা আগলি ফেস তৈরি হয়েছে না এই হকিং জোন নিয়ে, আমারও আমাদের প্রত্যেকেরই মনে হয় যে দেখো হকার থাকাই থাকতেই পারে, পৃথিবীর বহু উন্নত দেশেও স্ট্রিট ভেন্ডিং রয়েছে, কিন্তু একটা প্রপার জোন রয়েছে যেখানে ওটা হকিং হয়।
হুম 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 হুম
তো হকাররা হয়তো থাকবে, কিন্তু একটা একটা নিয়মের মধ্যে থাকা উচিত।
নিয়মের, হুম,
তুমি দেখো যে গড়িয়াহাটে যে বড় দোকানগুলো রয়েছে, তুমি রাস্তা থেকে তুমি চিহ্নিত করতে পারবে না কোনটা ট্রেডার্স অ্যাসেম্বলি, কোনটা বেনারসি কুঠি, কোনটা ঢাকেশ্বরী বস্ত্রালয়, কারণ হচ্ছে সবটাই ঢেকে গিয়েছে।
একদম, একদম
এখন বড় দোকানগুলো তাদেরও তো একটা ইকোনমি আছে, সেখানে তো ধরো আজকে যদি তুমি ট্রেডার্স অ্যাসেম্বলিতে যাও, সেখানে গিয়েও দেখবে যে দশটা বা পনেরোটা লোক কাজ করেন, ঠিক আছে, তাদেরও জীবন এবং জীবিকা আছে এবং তারা তাদেরও একটা বিনিয়োগ আছে, একটা পুঁজি আছে।
একদম, হুম, একদম একদম,
এখন সেইটা যদি তুমি ডিফেসড হয়ে যায়, সেটা যদি পুরো ভিউটা আটকে যায়, তাহলে সেটাও কাঙ্ক্ষিত নয়।
হুম হুম একদম
আবার হকারদেরও পুরোপুরি যদি ব্যবসা বন্ধ হয়ে যায় সেটাও কাঙ্ক্ষিত নয়। পথ চলার একটা ভারসাম্য থাকতে হবে।
সামঞ্জস্য রাখতে হবে, হুম
মুখ্যমন্ত্রী আজকে এই ভারসাম্যটা রাখার কথা বলেছেন এবং আমাদের যেটা দেখার সেটা হচ্ছে ঠিক এক মাস বাদে একটা আমাদেরও রিভিউ করতে হবে, আমাদেরও গড়িয়াহাট গ্র্যান্ড, গ্র্যান্ডের সামনে Burrabazar, new market, Bagri market, Esda street, এখানে গিয়ে আমাদের দেখতে হবে, চাঁদনি চক, যে সত্যি এইটা কতটা হলো।
হুম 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 new market, Hatibagan, Hatibagan, Burrabazar, হুম,
কারণ মুখ্যমন্ত্রী তো বলেছেন ইমপ্লিমেন্ট করার দায়িত্ব কিন্তু পুরসভা এবং পুলিশের।
একদম একদমই
উনি কিন্তু আজকে বারবার করে পুলিশ এবং তৃণমূলের কাউন্সিলরদের কথা বলেছেন।
পুরসভার দায়িত্ব মনে করি
দেখো এটা কখনো হতে পারে না যে মুখ্যমন্ত্রী পাড়ায় পাড়ায় ঘুরে হকার জোন ঠিক করবেন।
একদম একদম,
হকার জোন ঠিক করার দায়িত্ব হচ্ছে পুলিশ এবং কাউন্সিলরদের।
হুম
এখন দেখার যে মুখ্যমন্ত্রী কথা বলার পরেও যে যে তৃণমূলের কাউন্সিলর এবং হচ্ছে পুরসভার এবং পুলিশ এবং পুরসভা তারা ঠিকমতো কাজ করে কিনা।
হুম হুম
আর একটা কথা উনি আজকে খুব ইন্টারেস্টিং বলে দিয়েছেন, যেটা হকারদের জন্য খুব পজিটিভ।
হ্যাঁ, চাঁদা তোলা যাবে,
উনি বলেছেন যে হকারদের থেকে কোনোভাবে পুলিশ এবং কোনো নেতা বা হকার নেতা চাঁদা নিতে পারবেন না।
হুম, চাঁদা নিতে পারবেন, একদম
তুমি দেখো যে হকারদেরও যে একটা বড় বিড়ম্বনার জায়গা হচ্ছে, বহু জায়গায় হপ্তা দিতে হয়, কোথাও দৈনিক দিতে হয়, কোথাও সপ্তাহে দিতে হয়, কোথাও মাসে দিতে হয়।
একদম, কখনো সাপ্তাহিক দিতে হয়, মাসিক দিতে হয়,
তো তাদের জীবিকার একটা বড় অংশ কিন্তু চলে যায় এই চাঁদা দিতে গিয়ে, যেটাতে আমরা যেটা আমরা বলি তোলা।
একদম,
অ্যাকচুয়ালি এই চাঁদাটা তো কোনো আইনি চাঁদা নয়, তো আইনিভাবে যদি কোনো টাকা তোলা না হয় সেটা হচ্ছে এক্সটর্শন, মানে তোলাবাজি।
হুম হুম হুম
তো এই তোলাবাজির শিকার হচ্ছে যে হকাররা।
হুম
তারপরে কেউ যদি হকাররা যদি তোলাবাজির শিকার হয়, সেও চাইবে যে তার ব্যবসাটাকে বড় করে ওই টাকাটাকে অ্যাকোমোডেট করা, পুষিয়ে নেওয়া।
হুম একদম পুষিয়ে নিতে, হুম
তো সুতরাং এইটাকেও উনি বন্ধ করতে বলেছেন। সুতরাং আমাদেরও নজর রাখা উচিত যে আগামী এক মাস বা এই ধরে দেখা যে সত্যি এই তোলাবাজি বা চাঁদা নেওয়ার যে প্রক্রিয়া সেটা বন্ধ হয়েছে কিনা এবং একটা পুরো ব্যাপারটা একটা স্ট্রিমলাইন হয়েছে কিনা। আজকে যে মিটিংটা হয়েছে সেটা খুবই পজিটিভ নোট আমাদের দেখা উচিত। এবং আমি আমি আরেকটা কথা এখানে বলবো যে কালকে যখন এই পেলোডার দিয়ে বা বুলডোজার দিয়ে কোথাও কোথাও হকার এই স্টল ভাঙা হচ্ছে, কেউ কেউ আমরা আমাদের আমরা অনেকেই দেখেছি, বিশেষ করে বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহল থেকে আমরা দেখেছি যে এটাকে যোগী রাজ্যের বা উত্তরপ্রদেশের সঙ্গে তুলনা করা হচ্ছে।
হুম উচ্ছেদ করেছে, হ্যাঁ, তুলনা করা হয়েছে।
কিন্তু দেখো, উত্তরপ্রদেশের সঙ্গে এইটাকে মেলালে চলবে না।
হুম
কারণ হচ্ছে যে এইখানে গভর্নমেন্টের অ্যাপ্রোচ অন্তত উত্তরপ্রদেশের গভর্নমেন্টের অ্যাপ্রোচের মতো আমি আমি অন্তত দেখিনি।
হুম আজকে উনি দুই দিকেরই শুনেছেন।
ঠিক, অ্যাবসলিউটলি।
হুম
এবং উনি একটা ব্যালেন্সের কথা বলেছেন, which is a very welcome move, একটা খুব welcome move.
hmm আবার এটাও বলেছেন যে হঠাৎ করে মানে তোমরা বসতে দিয়েছো, তারপর আবার বুলডোজার করে তুলে দিচ্ছ, এটাও করা যাবে না।
ঠিক, তোমরা বসতে দিচ্ছ, টাকা নিয়ে বসতে দিচ্ছ, তারপরে তোমরা বুলডোজার দিয়ে তুলে দিচ্ছ, এটা তো ঠিক নয়।
একদমই টাকা নিয়ে বসতে দিচ্ছ। হুম হুম
সুতরাং সে তো টাকা দিয়েই বসছে।
একদম।
তো ফলে আজকে উনি ব্যাপারটাকে স্ট্রিমলাইন করার কথা বলেছেন, যেটা তার ওনার মোদ্দা বক্তব্য হচ্ছে যে কলকাতাটা সুস্থ হোক এবং কলকাতা একটা সুন্দর দেখতে হোক, ডিফেসড না হোক, একটা আগলি চেহারা যেন না হয়, সাধারণ মানুষ যেমন যাতায়াত করতে পারেন সুস্থভাবে, হকাররাও যেন তাদের জীবিকা নির্বাহ করতে পারেন, একটা ভারসাম্যের কথা বলেছে।
হুম সুন্দর দেখতে হোক। হুম হুম একদম। হুম
এবং উনি পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন এবং পুরসভা এই তিনজনের উপরে উনি একটা দায়িত্ব দিয়েছেন এটাকে স্ট্রিমলাইন করার।
হুম হুম
এখন দেখার যে এই তিনটে সেকশন কিভাবে পারফর্ম করে এবং হকারদেরও অ্যাপ্রোচ এবং অ্যাটিটিউডের কোনো চেঞ্জ আসে কিনা।
একেবারে শঙ্খদা, সময় বেঁধে দিয়েছেন, নিয়মও বেঁধে দিয়েছেন। এখন নিয়ম মাফিক কাজ হয় কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দাওয়ালে, কারণ খবর এখন এখানে।